আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর জাকির মিয়া আমরা হাঁটাহাঁটির জন্য বের হয়ে গেলাম। আসলে বন্ধের দিন সবচেয়ে বেশি বিরক্ত লাগে এবং ইয়া লাগে। জাকির মিয়া, বন্ধের সময় কি ভাল লাগে নাকি খারাপ লাগে?
ডিউটি করতে ভালো।
এনে তো ফানিয়েছি কিভাবে ডিউটি করতে ভাল লাগে?
সময় তো মনে করেন কোন জায়গায় ঘুরাই।
একটু জোরে করে নাইলে মাইকের। তো জাকির মিয়ার কিন্তু অবসর সময় ভালো লাগে না, আসলে অবসর সময় অনেক বিরক্তকর। তারপরও 2 দিন টানা বৃষ্টি হয়েছে এবং প্রচুর পরিমাণের বরফ পড়ছে, আইস পড়ছে। তো আজকে রোদ্র উঠছে, তো আজকে আমি আর জাকির একসাথে বেরিয়েছি হাঁটার জন্য। আসলে হাঁটাহাঁটি ছাড়া আর কোনো জায়গা নাই, আমরা শুধু হাঁটাহাঁটি করি ইতালিতে। তো ইতালিতে যখন আপনি একটা গ্রামে থাকবেন, অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং অনেক সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। আমি আর জাকির আমরা এই গ্রামের মেঠো পথ দিয়ে রাস্তা ধরে হাঁটতে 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 যাচ্ছি।
রাস্তাটা দেখেন একটু।
রাস্তাটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে
এইসব রাস্তায় যদি বাংলাদেশের নতুন কোন ব্যক্তি আইসা আদা আদা করে
ও ব্যক্তি কইছে।
ব্যক্তি ব্যক্তি
তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই হচ্ছে এই পাহাড়ি মেঠো পথ এবং গ্রামের যে মেঠো পথ, এই পথ ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই গাছ থেকে কিন্তু আমরা অনেক ফল খাইছি, হ্যাঁ,
আর এখন পাতাই নাই।
এখন একবারে ফাতাই নাই। তো আবার সিজন চলে আসবে, আশা করি সিজন চলে আসলে কিন্তু আমরা অনেক ফল খেতে পারবো।
দুই ঋতুর দেশ না, ঠান্ডার শীত।
হ্যাঁ, গরম আর শীত, গরম আর শীত, আমি এখন ঠান্ডা আর শীত। তো এই হচ্ছে রাস্তা। কারণ বন্ধের দিন একটু হাঁটাহাঁটি না করলে সারাদিন রুমে বসে থাকলে আসলে শরীর টরীর একবারে ব্যথা হয়ে যায়। আমরা হাঁটতে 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 যাচ্ছি, রৌদ্র এখানে পুরা ছায়া পড়ে রয়েছে।
লাইভ
আসলে প্রচুর বাতাস এবং নয়েজ হচ্ছে, নয়েজের কারণে আসলে কথা বোঝা যায়।
প্রচন্ড ঠান্ডা,
ঠান্ডা তো থাকবেই।
পাহাড়ে যে বরফ পড়ছে না, এটার হিমির বাতাসটা আছে না, এটা আর
বরফের আইস, ওই বরফের পাহাড় দেখা যাইতেছে, কিছুটা আইস কিছুটা দেখা যাইতেছে।
কিছুটা না পুরাটাই তো দেওয়া যায়। ওই তো 7-8 কিলোমিটার দূর, এটার কতটুকু দূর।
ওই এবারে কি ইয়ারা হয় নাকি
এখানে ওই বেড়া টেরা থাকে আর কি এখন।
ওই ছাগল টাগল পালে না, কুত্তা নিয়ে আসে সামনে আবার।
হম হম। এই দেশে যাওয়াটা করতে রে ভাই, সামনে যাওয়াটা ঠিক না। ওই ওই ভয় না, পরে তো আপনি দৌড়ে আইতাছেন না।
যাক, আমাদের জাকির আলী বই ফাইতেছে, আমরা আর যাবো না, আমরা এখন ব্যাক করব আমাদের বাসার দিকে। কারণ এদিক দিয়ে বাড়িঘর আছে, আর বাড়িঘরের আশেপাশে সবসময় কুকুর তাহে, কুত্তা বিলাই তাহে। আসেন।
আজকে অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে আমরা গেছিলাম, তো এখন বাসার দিকে ব্যাক করতেছি হাঁটতে হাঁটতে। আমি আমার সাথে আছে জাকির। তো আসলে হাঁটলে ব্যায়ামও হয়, আর আবার এই হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে প্রচুর ঠান্ডা এবং জ্বর সর্দি লেগে গেছে, কিছুই করার নাই। তো আমরা এখন ব্যাক করতেছি বাসার দিকে। এই হচ্ছে ভিতরে ন্যাচারাল পরিবেশ। তো বেশিরভাগ টাইমেই যারা আসলে রেস্টুরেন্টে জব করে এই সময়টা হয়তো পায় না, তো আমরা যারা ফ্যাক্টরিতে কাজ করি আসলে লং টাইমে ওই প্রত্যেক সপ্তাহে বন্ধ পাওয়া যায়, এবং বিশেষ করে ফেস্তার যে বন্ধগুলো, অনুষ্ঠানের যে বন্ধগুলা, এগুলা কিন্তু অনেক মানে সুন্দরভাবে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদেরকে আরো ইতালির ন্যাচারাল পরিবেশ দেখানোর চেষ্টা করব। সবাই লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।